আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন কোনো মাযহাবের নিন্দা করিনি।
আর যারা মাযহাব অনুসরণ করছে তারাও মাযহাব অনুসরণ করে কোনো গুনার কাজ করে নাই।
বরং আমরা সাধারণ মানুষ কোরআন এবং হাদিসের সবগুলো জিনিসকে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় বোঝা এটা একরকম কঠিন দুঃসাধ্য ব্যাপার। অতএব কোনো কোনো আলেমের আশ্রয় আমাদেরকে নিতে হয় কোরআন হাদিসকে বোঝার ক্ষেত্রে।
মাযহাব মানা কি শিরিক? মাযহাব মানা শিরিক নয়, বরং মাযহাব মানা ওয়াজিব।
এই জন্য সাহাবা একরাম রিজওয়ানুল্লাহ আজমাইনের যুগ থেকে নিয়ে সাহাবা একরামের যুগে আপনি দেখেন, যারা মক্কায় ছিলেন তারা ইবনে আব্বাসকে মানতেন, ইবনে আব্বাসের মাযহাব মানতেন। যারা মদিনায় থাকতেন যায়েদ ইবনে সাবিতের মাযহাব মানতেন। যারা ইরাকে থাকতেন তারা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মাযহাব মানতেন।
আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন কোনো মাযহাবের নিন্দা করিনি। যারা মাযহাব মানে তারা কবর পূজা করে, এইভাবে শিরক করে।
আহলে হাদিস নামে একটি ধর্মীয় দলের তৎপরতা দেখা যায়, তারা নাকি চার মাযহাবের কোনটিরই অনুসরণ করে না। এখন প্রশ্ন হলো, চার মাযহাবের মধ্যে থেকে কোন একটির অনুসরণ করা কি আবশ্যক নয়? যদি কেউ অন্যদের মধ্যে হতে কারো অনুসরণ না করেন তাহলে তাদের ব্যাপারে হুকুম কি? খুব ভালো ভালো প্রশ্ন করছে, আলহামদুলিল্লাহ। যেসব মা বোনেরা প্রশ্ন করেছেন আল্লাহ তাদের উপরে রহম করুন, আমরা বলি আমিন। আহলে হাদিসে তারা তারা আমাদের মতোই মুসলমান। যারা আহলে হাদিস তারা আমাদের মতোই মুসলমান। তারা হাদিসকে অনুসরণ করে কোনো গুনার কাম করে নাই। আর যারা মাযহাব অনুসরণ করছে তারাও মাযহাব অনুসরণ করে কোনো গুনার কাজ করে নাই। আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ রোজা ইত্যাদি ইমান আকীদা যেভাবে পোষণ করছে ওটা সবটাই ঠিক আছে। আর আমরাও মাযহাবের অনুসরণ করে যেটা করছি এটাও ঠিক আছে। কোনোটার মধ্যে আমি কোনো তারতম্য দেখতে পাই না। আমলের দিক থেকে কিছু পরিবর্তন হয়তো ওরা একটা করতেছে, আমরা আর একটা করতেছি না, এইরকম। আপনি ইচ্ছে করলে যে কোনো একটি মাযহাবকে অনুসরণ করতে পারেন, হয় হানাফি, না হয় শাফি, না হয় মালিকি, না হয় হাম্বলি, এর যে কোনো একটা অনুসরণ করতে পারেন।
এরপরে প্রশ্ন করেছেন বাইজিদ ভুঁইয়া, মাযহাব কিভাবে মানা যায়? ভাই বাইজিদ, মাযহাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে কোরআন এবং হাদিসকে কোনো একজন স্কলারের বুঝ অনুযায়ী গ্রহণ করা, এটাকে মাযহাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে। ইসলামের ইতিহাসে অনেকগুলো মাযহাব ছিল, তার ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ চারটি মাযহাব ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফি, ইমাম আহমদ হাম্বল, ইমাম মালিক রাহিমাহুল্লাহর। এই চারটি মাযহাবের প্রতিটি মাযহাবেরই অনুসারী যারা, তারা কিন্তু এই চারজন ব্যক্তিকে অনুসরণ করেন না, তারা কোরআন এবং হাদিসকে এই চারজন ব্যক্তির ব্যাখ্যায় অনুসরণ করেন।
অতএব এ অর্থে মাযহাব মানাটা দোষণীয় নয়। হ্যাঁ, যদি এমন হয় যে উনি যা বলেছেন আমি তা মানব, সেটা দলিল সমৃদ্ধ হোক বা না হোক, অন্ধের মতো, এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দার ছিল। এবং এরকম যদি কেউ কারোর অনুসরণ করে, আছে অনেকে অনেকের অনুসরণ করে এভাবে, তাহলে সেটা কিন্তু সত্যিই নিন্দনীয় এবং নিকৃষ্টতম। কিন্তু এর বাইরে যদি কোরআন এবং হাদিসের আলোকে যখন তিনি আমাকে পরিচালিত করবেন ততক্ষণ আমি তার বিধা তার অনুসরণ করব, এরকম যদি হয় তাহলে তাতে কোনো অসুবিধা নাই। বরং আমরা সাধারণ মানুষ কোরআন এবং হাদিসের সবগুলো জিনিসকে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় বোঝা এটা একরকম কঠিন দুঃসাধ্য ব্যাপার। অতএব কোনো কোনো আলেমের আশ্রয় আমাদেরকে নিতে হয় কোরআন হাদিসকে বোঝার ক্ষেত্রে।
মাযহাব মানা কি শিরিক? মাযহাব মানা শিরিক নয়, বরং মাযহাব মানা ওয়াজিব। যারা বলবে চার মাযহাব, আমি বলে যাচ্ছি, যদি কেউ বলে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এই মাযহাবগুলো মানা শিরক, সে কাফের হয়ে যাবে। দলিল দলিল আব্দুল হাই লাখনাবি ফিরিঙ্গি মাহাল্লি ফাতাওয়া মাজমুয়া একশো আঠাইশ পৃষ্ঠায় লিখেছেন। এই আব্দুল হাই লাখনাবি ফিরিঙ্গি কে? লামাযহাবিদের বলে দে, তোমাদের দাদা ওস্তাদ জারেনিয়া করো ফালাফালি নাসির উদ্দিন আলবানী, উনি একটা কিতাব লেখছেন সিফাতু সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহর নামাজ কি রকম ছিল। এই কিতাবটা খুলে দেখবা প্রথম পৃষ্ঠার নিচেই তোমাদের দাদা ওস্তাদ লামাযহাবিদের, আহলে হাদিসদের, সালাফিদের নাসির উদ্দিন আলবানী দলিলটা দিয়েছেন আব্দুল হাই লাখনাবির। সেই আব্দুল হাই লাখনাবি ফিরিঙ্গি মাহাল্লি, তিনি ফাতাওয়া মাজমুয়াতে তার ফতোয়া এসেছে একশো আঠাইশ পৃষ্ঠায়, যদি কেউ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাবকে একসাথে গালি দেয়, ইমামদেরকে পথভ্রষ্ট বলে বা এই চার মাযহাব মানা শিরক বলে, সে কাফের হয়ে যাবে। তাহলে মাযহাব মানা ওয়াজিব। মাযহাব মানা কি? দলিল এই কোরআনে আল্লাহ বলেছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর আনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা উলিল আমার তাদের আনুগত্য করো। এই উলিল আমার কারা? ইমাম বুখারীর উস্তাদ ইমাম দারেমি, ওনার সংকলিত হাদিসের কিতাব সুনান দারেমি দুই খণ্ডে, প্রথম খণ্ড মক্কা মুকাররমার ছাপা উনপঞ্চাশ পৃষ্ঠা, পরিচ্ছেদের নাম বাবুল ইক্তেদা বিল উলামা, আলেমদের অনুসরণের পরিচ্ছেদ। বুখারীর ওস্তাদ, বুখারীর আগে যে হাদিসের কিতাব দারিমি প্রথম খণ্ডে উনপঞ্চাশ পৃষ্ঠায় বাবুল ইক্তেদা বিল উলামা এই পরিচ্ছেদে এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম আই উলিল ইলমে ওয়াল ফিকহে।
আল্লাহ রসুলের উম্মতের মধ্যে যারা ইলম ও ফিকহের অধিকারী তাদের আনুগত্যকে আল্লাহ ওয়াজিব করছেন। আমরা ব্যক্তি আবু হানিফার অনুসরণ করি না, তার মাযহাব মানে মানি, তার ফেকা, তার ইজতিহাদের অনুসরণ করি। তাহলে এই দৃষ্টিতে মাযহাব মানা কি হইল? আর ওরা বলতেছে কি শিরক, বলতেছে কি শিরক। এদের সাথে আমি এখন আমার নাম শুনলে আর কাছে আসে না লামাযহাবিরা। আগে অনেক আসতো, আসতো, তারপরে পাসারি খাইতো, ভাগতো। এখন নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এই পাপী বান্দার নামটা শুনলে এগুলো আপনার ডুমুরের ফুল নাই, আর খবর নাই। এখন তো আল্লাহ দিলে আমার ছাত্ররা তৈরি হয়ে গেছে, ওয়াজ করতেছে, বহস করতেছে, ফতুয়া দিচ্ছে। আল্লাহ আলহামদুলিল্লাহ বলেন।
একই মাযহাব মানা কি জরুরি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি যদি মুস্তাহিদ হন তাহলে কোনো মাযহাবে আপনাকে মানা লাগবে না। আর আপনি যদি কোনো মাযহাব মুস্তাহিদ না হন, কোরআন সুন্নাহ রিসার্চ করে আপনি সমাধান বের করতে না পারেন, আপনার আমাদের আলেমদের রেফারেন্স দিলে আপনি না মানতে পারেন, আপনাদের শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া আল-লাজনা দাইমা পাঁচ নম্বর খণ্ডের বাহাত্তর নম্বর না তেহাত্তর, পাঁচ নম্বর খণ্ডের একশো পঁচাশি নম্বর পৃষ্ঠায় বলেছেন, ইন কানা আমিয়ান কাল্লাদা ইমামান মিন আইম্মাতিল মুস্তাহিদিন, কেউ যদি মিন ইমাম কাল্লাদা ইমামান মিন ইমামিল মুসলিমিন, কেউ যদি মুস্তাহিদ না হয় তাহলে সে নির্দিষ্ট কোনো ইমামের ফলো করবে। কেন ফলো করবে? সে যদি নির্দিষ্ট এক ইমামকে ফলো না করে তাহলে দেখা যাবে সে তার নিজের মন মতো যে মাসআলায় যার মতটা তার মনের সাথে মিলে ওই মাসআলায় তা সেটাই গ্রহণ করবে, দিনকে হাসি জামাতার বস্তুতে পরিণত করবে। এজন্য সাহাবা একরাম রিজওয়ানুল্লাহ আজমাইনের যুগ থেকে নিয়ে সাহাবা একরামের যুগে আপনি দেখেন, যারা মক্কায় ছিলেন তারা ইবনে আব্বাসকে মানতেন, ইবনে আব্বাসের মাযহাব মানতেন। যারা মদিনায় থাকতেন যায়েদ ইবনে সাবিতের মাযহাব মানতেন। যারা ইরাকে থাকতেন তারা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার মাযহাব মানতেন। নির্দিষ্ট একজনকেই মানতেন। লাম ইয়াকুম মিন আসহাবি রাসূলিল্লাহ ইসলাম মান লাহু সাহাইবাতুন ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইফতুনা বিফতওয়াহু ওয়া ইয়াসলুকুনা তারিকাতাহু ইল্লা সালাসা। আজ থেকে বারোশো বিশ বছর আগে ইমাম আলী ইবনুল মাদিনী কিতাবুল ইলাল লিখে গিয়েছেন, সাহাবা একরাম যেভাবে দিন পালন করেছেন আমাদেরকে সেভাবেই করতে হবে। সাহাবা একরাম নির্দিষ্ট এক ইমামের নির্দিষ্ট এক সাহাবীর তাকলিদ করেছেন, সুতরাং আমাদেরকেও করতে হবে।